পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে 20টি লোকসভা কেন্দ্রে BJP প্রার্থী নাম ঘোষণা করেছেন। তো চলুন জেনে নেওয়া যাক এই 20টি আসনের মধ্যে কে কোথায় দাঁড়িয়েছেন। কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে ভোটে দাঁড়িয়েছেন নিশীথ প্রামাণিক। আলিপুরদুয়ার থেকে দাঁড়িয়েছেন মনোজ টিগ্গা। বালুরঘাট থেকে দাঁড়িয়েছেন সুকান্ত মজুমদার। মালদাহ উত্তর থেকে দাঁড়িয়েছেন খগেন মুর্মু। মালদাহ দক্ষিণ থেকে দাঁড়িয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। বহরমপুর থেকে দাঁড়িয়েছেন নির্মল কুমার সাহা। মুর্শিদাবাদ থেকে দাঁড়িয়েছেন গৌরীশঙ্কর ঘোষ। রানাঘাট থেকে দাঁড়িয়েছেন জগন্নাথ সরকার। জয়নগর থেকে দাঁড়িয়েছেন অশোক কান্ডারি। বনগাঁ থেকে দাঁড়িয়েছেন শান্তনু ঠাকুর। যাদবপুর থেকে দাঁড়িয়েছেন অনির্বাণ গাঙ্গুলি। হুগলি থেকে দাঁড়িয়েছেন লকেট চ্যাটার্জি। হাওড়া থেকে দাঁড়িয়েছেন রথীন চক্রবর্তী। কাঁথি থেকে দাঁড়িয়েছেন সৌমেন্দু অধিকারী। ঘাটাল থেকে দাঁড়িয়েছেন হিরণময় চট্টোপাধ্যায়। বাঁকুড়া থেকে দাঁড়িয়েছেন সুভাষ সরকার। বিষ্ণুপুর থেকে দাঁড়িয়েছেন সৌমিত্র খান। আসানসোল থেকে দাঁড়িয়েছেন পবন সিং। বোলপুর থেকে দাঁড়িয়েছেন প্রিয়া সাহা। পুরুলিয়া থেকে দাঁড়িয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো।